বুধবার Unakoti জেলার একাধিক জায়গায় হানা দেয় NIA এর টিম। প্রথমে কৈলাসহরে ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের ভাগ্যপুর গ্রামের পরিতোষ শীল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় NIA টিম। পরবর্তীতে কুমারঘাট থানার পুলিশদের সাথে নিয়ে কুমারঘাটের নিদেবীর বাসিন্দা রানু পাল, যিনি পেশায় একজন ফেরিওয়ালা, তার বাড়িতে উপস্থিত হয়। সংবাদ সূত্রে জানা গেছে, রানু পালের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকার লেনদেন ও আন্তর্জাতিক যোগাযোগের কারণে NIA টিমের হানা। পরবর্তীতে রানু পালের বাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে NIA টিম। সংবাদ মাধ্যমে এই বিষয়ে কি বলছেন রানু পাল, চলুন শুনে নিই।
তাহলে মনে করো ছয়টা আইবে, ছয়টা সাড়ে ছয়টা। না, তারা দেখছে কাগজপত্রগুলা দেখছে। আমি জিজ্ঞাসা আপনার নাম অমুক নি? আমি কি অমুক। ঠিক আছে, একটু আমরা চার্জ করবো, বইমু, দেখমু কাগজপত্রগুলা। একজন মুসলিম ছেলের নাম কইছে, কিতা নাম ভুলি গেছি যা, কই চিনেন নি আপনি? কারণ না, আমি তো চিনি না। তা আপনার মোবাইলও দেখি, ফটো মোবাইলও দেখি দেখার, সেটা আমি বুঝি না। আর মোবাইল চালানি আমি চিনি না। আমি এই তো কাপড় ফেরি।
একই দিনে দুই জায়গায় NIA টিমের হানায় চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা Unakoti জেলা জুড়ে। Bureau report, voice eighteen.